এগুলো এই কালো হয়ে গেছে দেখছেন, এগুলো মানুষ।
Aporuptv online.
Halisahar থানার আনন্দি পুর চব্বিশ নং ওয়ার্ডে একটি চক্র মরা মুরগি বিক্রি করার সময় এলাকাবাসীদের হাতে ধরা পড়ে। এলাকাবাসীরা পুলিশকে খবর দিলে পুলিশ দ্রুত এসে প্রতারককে আটক করে। বাসিন্দারা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের দৃষ্টি আকর্ষণ করেছেন যাতে এ ধরনের অপকর্ম বন্ধ করা যায়। জানা যাচ্ছে, প্রতারক চক্রটি বিভিন্ন ওয়ার্ডের বাজারে গিয়ে মরা মুরগি সংগ্রহ করে কম দামে বাসাবাড়ি ও দোকানে বিক্রি করত।
আমি না না আমি তো আমি জানি না, আমার পরে জানাচ্ছে আমি আনাইছি যে গাড়ি সহ ধরি।
তো তখন আপনি ধরেন কেন?
প্রায় চার মাস পাঁচ মাস পর্যন্ত আমাদের এলাকাতে বিভিন্ন রকমের মানুষে আমাদেরকে বলতেছে সমাজ কমিটিকে, আমাদের এলাকাতে নাকি কিছু কিছু মরা মুরগি বিক্রি হইতেছে, বাইরে থেকে লোক আনছি মরা মুরগি এবং কম দামে মানুষকে মহিলাদেরকে দোকান থেকে মানে আনছে সিলি সালি এনে। এই দেখেন এই মুরগিগুলো, এবং আমার এগুলো একশো একশো বিশ টাকাও বিক্রি করতেছে, দেড়শো টাকাও বিক্রি করতেছে, যার থেকে যেভাবে পারতেছে, আবার কেউ থেকে দুশো টাকাও নিতেছে। এবং এই মরা মুরগি আমি জমা পড়তে যাই নাই, আমি যেহেতু এখানে আমার ওই ওয়াবদার গাড়ি আসছে কাজ করাতেছি, সে কারণে আমি জমা পড়তে যাইতে পারি নাই। একজন আমি হঠাৎ করে বলতেছে আমার এখন মরা মুরগি আল আব্বার আসছে সকালে নাকি এক গাড়ি এই গাড়িতে করি, এবং আগেও একটি বিক্রি করে গেছে, বিক্রি করে গেছে। এখন আসি আমাদের গাড়ি এটা দড়ি আন, গাড়ি এটা দড়ি আনছে, দড়ি আনার সাথে এরা দুজন ছিল, দুজনের তিনে একজন পালাই গেছে, পালাই গেছে। যেহেতু ভাই এখন আমাদের চট্টগ্রাম আটচল্লিশটি ওয়ার্ডে বিভিন্ন রকমের অসুস্থতা মানুষ ভুগতেছে, জ্বর, সর্দি এবং বিভিন্ন ক্যান্সার, ডায়াবেটিস এবং বিভিন্ন রোগের থেকে এই কারণে আমাদেরকে মরণ ব্যাধি থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আমি প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের মিডিয়া ভাইদেরকে প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি আনন্দি পুর সমাজ কমিটির পক্ষ থেকে এবং জাতীয়তাবাদীর পক্ষ থেকে এবং আমার সিটি কর্পোরেশন আটচল্লিশটি ওয়ার্ডের পক্ষ থেকে এবং মেয়র মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমার মেয়র মহোদয় ডাক্তার সাদাত ভাই একটু মরা মুরগি যারা যারা বিক্রি করে প্রত্যেকটা দোকানে যেমন একটু চেক করে, আমি অনুরোধ করবো ওনার কাছে। আমরা বলতে পারবো না, যেহেতু এগুলো বাড়িতে খাবাই দিতেছে, হোটেলে আরও বেশি খাবাইতেছে, এবং হোটেলে তো কী খাবাইতেছে আমরা হ্যাঁ, এইগুলোটা আমি বলতেছি যে এগুলো যদি হোটেলওয়ালাদেরকে যদি আপনারা এরকম প্রমাণ সহ ধরতে পারেন, আমরা ওনার কঠোর কঠোর আমরা শাস্তি চাই। এগুলোর কারণে তো আমাদের শরীরের আজকে বিভিন্ন রোগের থেকে আমরা মুক্তি পাচ্ছি না। এবং আসলে আমরা আমাদের এলাকাতে কয়েকটা ক্যান্সার আক্রান্ত রোগী আছে এখন আর ঢাকা হাসপাতালে, আমরা ওনার জন্য মানুষের কাছে ভিক্ষা করছি, মানুষের দরজা দরজা গেছি, মানুষের কাছে হাত পাচ্ছি, প্রত্যেক মসজিদে মসজিদে দান বক্স পাঠাচ্ছি ওই ক্যান্সার আক্রান্ত রোগীর জন্য। এবং প্রায় আমরা ওই লোকটার ছয় সাত লক্ষ টাকা আমরা মোটামুটি এলাকাবাসীর সহযোগিতা নিয়ে প্রায় চার পাঁচ লক্ষ টাকা মতো ম্যানেজ করে দিয়েছি। এখনও ছেলেটা অনেক কষ্ট পাচ্ছে। এই হ্যাঁ কোনটা এইটা চাচ্ছি আমরা তার কঠোর কঠোরভাবে এই সিন্ডিকেট উদ্ধার করতে হবে।
সকালে আসছে, সকালে একবার আসছে, আসে তিনশো টাকা তো বেশি গেছে।
হুম।
পড়ার এরপরে ও চলে গেছে, আর কোনো ধরা হয় নাই। এখন আসছে আবার জুমার পরে ব্যস্ত, প্যারা সময় আছে, ওরা সব সময় আসে বেচার জন্য।
ওরা কি প্রায় সময় আসে? তো তখন আপনারা খেয়াল করেন না কেন?
খেয়াল করে দে, ওরা ধরা যায় না, ও বেশি বেশি দাম দুম অটো নিচে নিয়ে চলে যায় ধরা।
Aporuptv online.